যদি স্ত্রী নাকের অলংকার না পরেন তাহলে কি স্বামীর কোনো ক্ষতি হবে? লাশ দেখে আসলে কি গোসল করতে হবে? নামাজ শেষে সম্মিলিত মোনাজাতকে অনেকে বেদাত বলেন। আমি তাই জানতে চাচ্ছি কিভাবে দোয়া করা যায়, হাত তুলে মোনাজাত কি করাই যাবে না? বালিশে পা লাগলে ঘাড় ব্যথা করে, এটা কি সত্য? টয়লেটের মধ্যে থুতু ফেলা যাবে কিনা? মাগরিবের আগ মুহূর্তে কেউ কিছু খেলে অনেকেই বলে মরার সময় পানি পাবে না, আর বলে মৃত বাবা মা কবরে খাবার পাবে না, এটা কতটুকু সত্যি? তাহাজ্জুদ নামাজ কখন পড়তে হয়, কয় রাকাত পড়তে হয় এবং কিভাবে পড়তে হয়? নামাজের মধ্যেও ওযু ছুটে যাওয়ার পর নামাজ পড়তে থাকলে কি লোক দেখানো নামাজ হবে? বিয়ের জন্য ছেলেদের কোন গুণটা বেশি দেখা উচিত? ছেলেদের হাঁটু দেখা যায় এমন শার্ট প্যান্ট পরলে কি গুনাহ হবে? আমাদের এখানে কিছু মহিলা সুস্থ সবল তবু ভিক্ষা করতে আসে, তাদেরকে ভিক্ষা দিতে পারবো? নীলিমা ইয়ারি থেকে আপনি লিখেছেন, বিয়ের জন্য ছেলেদের কোন গুণটা বেশি দেখা উচিত? মেয়েদের যে গুণ দেখা উচিত ছেলেদের একই গুণ দেখা উচিত, অর্থাৎ দিনদারি, আল্লাহ ভীতি, তাকওয়া, এটা দেখে তারপর অগ্রাধিকার করা উচিত। রেক্সোনা তালুকদার আপনি লিখেছেন, নামাজের মধ্যেও ওযু ছুটে যাওয়ার পর নামাজ পড়তে থাকলে কি লোক দেখানো নামাজ হবে? নামাজের মধ্যে ওযু ছুটে গেলে নামাজ কন্টিনিউ করা উচিত নয়, হয় আপনাকে বসে যেতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, আর না হয় বের হয়ে যেতে হবে। আপনি নামাজ কন্টিনিউ করবেন না, বিনা ওযুতে নামাজ পড়া জায়েজ নাই। এর বাইরে আপনি লোক দেখানো নামাজ তো বটেই, আপনার তো আসলে নামাজ নাই, তারপর আপনি নামাজ পড়তেছেন, তাহলে একরকম লোক দেখানো তো সেখানে হয়েই যায়। রোকেয়া শাফিন কুমু আইডি থেকে আপনি লিখেছেন, মহারণার গহনা বিক্রি করে চিকিৎসা করা জায়েজ হবে কিনা? হবে, মহারণা তো আপনার, আপনি সেটা বিক্রি করে চিকিৎসা করাবেন না খেয়ে ফেলবেন সেটা আপনার ব্যাপার, বিক্রি করবেন না ব্যবহার করবেন। অনেকে মনে করেন যে না এগুলো বিক্রি করা যায় না, না এরকম কোনো কথা কোরআন হাদিস আমাদেরকে বলা হয়নি। মোহাম্মদ তোহা লিখেছেন, জামাতে সালাত আদায়ের সময় শেষ বৈঠকে তাশাহুদ ও দুরূদ শরীফ পড়ার সময় ইমাম সাহেব সালাম ফিরিয়ে নেন, তখন আমি কি দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবো না ইমাম সাহেবের সাথে সালাম ফিরাবো? দেখুন, জামাতে সালাত আদায়ের শেষ বৈঠকে তাশাহুদ দুরূদ পড়ার সময় ইমাম সাহেব যদি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে আপনি দোয়া মাসুরা পড়া জরুরি না, তা ইয়ে পড়ে দুরূদ পড়া থাকলে শেষ করে আপনি সালাম ফিরিয়ে ফেলেন। এমডি মুস্তাফিজুর রহমান লিখেছেন, তওবা কবুল হয়েছে কিনা কিভাবে বুঝবো? এটা নিশ্চিত হওয়া কঠিন, তবে বিভিন্ন আলামতের কথা অনেক ওলামা একরাম গবেষণা করে বলেছেন। তার মধ্যে থেকে একটি হলো, যে অপরাধ করেছি আমি সে অপরাধ থেকে যদি বেঁচে থাকার সুযোগ, ওখান থেকে ফিরে আসার সুযোগ হয়, আর কখনো সেখানে না যাই, এবং নিজে অনুশোচনা করে নিজের চোখের পানি আসে, লজ্জিত হয়, অনুতাপ নিজের মধ্যে তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে সেটি কবুল হয়েছে সেটি বোঝা যায়। অর্থাৎ ওই মন্দ কাজ থেকে আমি সরে এসেছি, আর করিনি, আলহামদুলিল্লাহ। এখান থেকে সুধারণা করতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন আমার তওবা কবুল করেছেন, বিধায় আমাকে রক্ষা করেছেন, আমি আর সে গুনাহে পতিত হইনি। মোহাম্মদ ফাহাদ আপনি লিখেছেন, ছেলেদের হাঁটু দেখা যায় এমন শার্ট প্যান্ট পরলে কি গুনাহ হবে? হাঁটু দেখা দেখা যায় এরকম শার্ট প্যান্ট যদি পরে তাহলে গুনাহ হবে, কারণ হাঁটু সতরের অংশ। যদিও এটা নিয়ে অন্যান্য ওলামাদের ইখতিলাফ আছে, কিন্তু ফুকাহা হানাফের মতে এটি সতরের অংশ বিধায় এটি না ঢাকলে, এটি খোলা থাকলে সেটি গুনাহের কারণ হবে। নাজমুল হাসান শান্ত আপনি লিখেছেন, মহিলাদের ভিক্ষা করা কি জায়েজ? আমাদের এখানে কিছু মহিলা সুস্থ সবল তবু ভিক্ষা করতে আসে, তাদেরকে ভিক্ষা দিতে পারবো? কেউ চাইলে আপনি তাকে কিছু দিতে পারেন, না দিতে পারলে ধমক দিবেন না। ওয়াম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ বলেছেন যারা চায় তাদেরকে ধমক দিও না, তবে তাদেরকে ধমক না দিয়ে বুঝিয়ে দিতে পারেন সুন্দর করে, আপনি তাকে বুঝাই দিবেন। আর যদি আপনি তাকে না দেন নিরুৎসাহিত করার জন্য, তো সেটা এখন তো আপনার ব্যাপার, অবশ্যই না দেওয়ার রাইট অধিকার আপনার আছে। মলি রোশন রোশান ইয়াটি থেকে আপনি লিখেছেন, মাগরিবের আগ মুহূর্তে কেউ কিছু খেলে অনেকেই বলে মরার সময় পানি পাবে না, আর বলে মৃত বাবা মা কবরে খাবার পাবে না, এটা কতটুকু সত্যি? এটা একেবারে মন গড়া কথা, কত ভিত্তিহীন কথা যে আমাদের সমাজে প্রচলিত আল্লাহ জানে। এমন কোনো সময় নাই যে সময় পানি পান করলে এরকম কোনো কথা কোনো কিছু কোথাও বলা আছে, এটা একেবারেই মানে কুসংস্কার। তুহিন ইসলাম আপনার আপনি লিখেছেন, তাহাজ্জুদ নামাজ কখন পড়তে হয়, কয় রাকাত পড়তে হয় এবং কিভাবে পড়তে হয়? খুবই দরকারি প্রশ্ন। তাহাজ্জুদের সালাত হলো রাতের শেষ প্রহরে পড়তে হয়, ঘুম থেকে উঠে। তাহাজ্জুদ শব্দের অর্থই হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় ভোর রাতে সেটি। যদি কেউ সন্ধ্যা রাতে পড়েন বা না ঘুমিয়ে সারা জেগে থেকে রাতে পড়েন তাহলে সেক্ষেত্রে সেটাও সালাত তাহাজ্জুদ হিসাবে বিবেচিত হবে। এশার পরে যাই পড়বেন তিনি নফল, সেটা তাহাজ্জুদ হিসাবে বিবেচিত হবে এবং তাহাজ্জুদের নিয়তে তিনি এশার পর থেকে পড়তে পারেন। তবে এশা তাহাজ্জুদের আদর্শ সময় এবং সবচেয়ে ফজিলতপূর্ণ সময় হলো রাতের শেষ প্রহর। ঘুম থেকে না উঠে যদি জেগে থেকে পড়েন তারপরও সে তাহাজ্জুদ হিসাবেই পরিপূর্ণভাবে সওয়াব পাবেন তিনি এবং বিবেচিত হবে। তাহাজ্জুদের সালাত কয় রাকাত পড়তে হয়? দুই রাকাত দুই রাকাত করে পড়বেন, সর্বনিম্ন দুই রাকাত, সর্বোচ্চ আপনার যা খুশি আপনি পড়তে পারেন। সাধারণত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত পড়তেন, অতএব দুই রাকাত দুই রাকাত করে আপনি পড়বেন এবং সেগুলোতে রাকাত সংখ্যা বৃদ্ধি করার চাইতে কোয়ালিটি ভালো করার চেষ্টা করবেন, অর্থাৎ ধীরস্থিরতার সাথে সুন্দর করে মহব্বতের সাথে বিশুদ্ধ করে তেলাওয়াত করে তারপর আপনি তাহাজ্জুদ পড়বেন। এবং তাহাজ্জুদের নিয়ম হলো যে এখানে আসলে সাধারণ যে নামাজ আছে সেগুলোর মতোই পড়বেন, আলাদা কোনো সূরা নেই যে এই সূরাটা এতবার পড়তে হবে, আসমানের দিকে তাকিয়ে অমুক সূরা পড়তে হবে, এরকম কোনো কথা নেই। শিয়াউদ্দিন লিখেছেন টয়লেটের মধ্যে থুতু ফেলা যাবে কিনা? জি, অবশ্যই থুতু ফেলা যাবে, তবে যত্রতত্র ফেলে মানুষের বিব্রত হওয়ার কারণ যেন না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। বালিশে পা লাগলে ঘাড় ব্যথা করে, এটা কি সত্য? বালিশে পা লাগলে ঘাড় ব্যথা করে এটা কোনো অথেন্টিক কথা নয়, না এটা অভিজ্ঞতার আলোকে প্রমাণিত, না এটা কোরআন হাদিসের আলোকে কোনো কথা, এটা একরকম কুসংস্কারের জন্য কথা। তবে এটা যারা বলেছেন মুরব্বীরা, আমার মনে হয় যে তারা হয়তো বা অনেক ছেলে পেলে আছে যারা মানে বালিশের পা লাগায় ইচ্ছাকৃত দুষ্টামি করে, তাদেরকে বাঁচানোর জন্য বা তাদেরকে থামানোর জন্য হয়তো এই ধরনের কথা নিজেরা বানিয়ে নিয়েছেন। আসমা আক্তার আপনি লিখেছেন জমজমার পানি কি দাঁড়িয়েই পান করতে হবে? জমজমার পানি দাঁড়িয়েই পান করতে হবে এরকমটি মনে করা সঠিক নয়। তবে এটা ঠিক যে জমজমার পানি প্রয়োজনে দাঁড়িয়ে পান করা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমার পানি দাঁড়িয়ে পান করেছেন, সেটার ব্যাখ্যায় মুহাদ্দিসগণ, হাদিস বিশ্লেষকগণ বলেছেন যে এর মানে খুব ভিড় ছিল, বসা পরিবেশ ছিল না, অথবা নিচে পানি স্যাঁতস্যাঁতে ছিল, হয়তো বসার মতো পরিবেশ ছিল না, বা অন্য কোনো কারণ থাকতে পারে, কিন্তু কারণের ভিত্তিতে তিনি দাঁড়িয়ে পান করেছেন। এরকম হয়নি কখনো যে তিনি বসা থেকে দাঁড়িয়ে গেছেন জমজম পানি পান করার জন্য, এরকম হয়নি। অতএব আমাদের সমাজ যেটা দেখি আমরা জমজম পানি দিলে বসা থেকে দাঁড়িয়ে যায় পান করার জন্য, এটা সঠিক নয়। তবে হ্যাঁ, জমজম পানি দাঁড়িয়ে পান করা যায়। এমনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন নামাজ শেষে সম্মিলিত মোনাজাতকে অনেকে বেদাত বলেন, আমি তাই জানতে চাচ্ছি কিভাবে দোয়া করা যায়, হাত তুলে মোনাজাত কি করাই যাবে না? না, হাত তুলে মোনাজাত করা যাবে না কি বলেছে? হাত তুলে আপনি মোনাজাত করতে পারেন, দোয়া করতে পারেন, সালাতের পর দোয়া কবুল হয়, কিন্তু সালাতের পর ইমাম সাহেবের সাথে মুক্তাদিরা মিলে সম্মিলিত দোয়া করে থাকে, যে ট্র্যাডিশন আমাদের সমাজে প্রতিষ্ঠিত আছে, এটি কোনো সুন্নাহ দ্বারা সাবিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু বছর সালাত আদায় করেছেন সাহাবীদেরকে সাথে নিয়ে, তিনি সালাম ফেরার পর এভাবে সাহাবীদেরকে সাথে নিয়ে হাত তুলে দোয়া করেছেন, সাহাবীরা আমিন আমিন বলেছেন, অর্থাৎ সম্মিলিত দোয়া এভাবে করেছেন সালাতের পর, এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় দোয়া দুরূদ ইত্যাদি পড়তেন। আপনার ব্যক্তিগত কোনো চাওয়া থাকলে আপনি চাইতে পারেন, এটা ব্যক্তিগত একান্ত বিষয়, এটা জামাতবদ্ধ কোনো বিষয় নয়। বিধায় সেই জায়গা থেকে আপনি অবশ্যই চাইতে পারেন, বরং দোয়ার অভ্যাস আমাদের থাকা উচিত, সেটা নামাজের পরে হোক বা অন্য সময়। মুনি আক্তার লিখেছেন লাশ দেখে আসলে কি গোসল করতে হবে? না, লাশ দেখে আসলে গোসল করতে হবে এমন কোনো কথা নেই। তবে জানাজার পর লাশ দাফন করতে যদি শরীক হয় তাহলে সেক্ষেত্রে গোসল করাটা মুস্তাহাব, বিভিন্ন হাদিসের আলোকে সেটি বোঝা যায়, কিন্তু দেখে আসলে যে গোসল করতে হবে ব্যাপারটা সেরকম না। ইসরাত রিমি আপনি লিখেছেন যদি স্ত্রী নাকের অলংকার না পরেন তাহলে কি স্বামীর কোনো ক্ষতি হবে? না, এটা একেবারেই কুসংস্কারাচ্ছন্ন কথা। স্ত্রী নাকের অলংকার পরা না পরার সাথে স্বামীর লাভ ক্ষতির কোনো সম্পর্ক নেই।